আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি নূর আহমেদ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি দাওয়াতে ইসলামী। দাওয়াতে ইসলামীর ৩ দিনের সুন্নতে ভরা ইজতেমা হতে যাচ্ছে আগামী ২৪, ২৫ ও ২৬ ডিসেম্বর ২০২৫, রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার। শুক্রবার বাদ নামাজে জুমা আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই ৩ দিনের ইজতেমাতে আমরা কেন যাব? দাওয়াত ইসলামের একটি চিন্তা স্লোগান রয়েছে, আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। নিজের সংশোধনের জন্য মাদানী নেক আমল পুস্তিকা রয়েছে। সেই পুস্তিকাটি পড়লে সে আপনাকে প্রথমে প্রশ্ন করবে, আপনি কি আজ ৫ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করেছেন? দ্বিতীয় প্রশ্নটি করবে, আপনি কি আজ এক অপর মুসলমান ভাইকে সালাম দিয়ে হাসি মুখে কথা বলেছেন? এবং অন্য মুসলমান ভাইদেরকে নেক করার জন্য মাদানী কাফলায় সফর করা হয়। ৩ দিন, ১২ দিন, ১ মাস, ৬৩ দিনের কোর্সও হয়, ১২ মাসেরও মাদানী কাফলা করা হয়। আলহামদুলিল্লাহ, এগুলা জেনে শুনে আমি অনেক খুশি হলাম দাওয়াত ইসলামের এত বড় একটি কাজ দেখে। ওনাদের আরেকটি ডিপার্টমেন্ট রয়েছে FGRF নামে, যা মানব কল্যাণের কাজ করে থাকে। তাই বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ৩ দিনের ইজতেমায় আপনারা অংশগ্রহণ করুন।
আপনাদেরকে আজকে যেখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট আশিয়ান সিটিতে, ব্লক সিতে। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, দাওয়াতে ইসলামী প্রতি বছরের ন্যায় এইবারও ৩ দিনের সুন্নাতে ভরা ইজতেমা হতে যাচ্ছে ২৪, ২৫, ২৬ ডিসেম্বর, বুধ, বৃহস্পতি, শুক্র। যেহেতু আমি মিরপুরে থাকি, তো আমরা ২৩ তারিখের রাত্রে মিরপুর থেকে গাড়ি ছাড়বো। মিরপুর বড় মসজিদ ১১ নম্বর এবং নান্নু মার্কেট থেকে দাওয়াত ইসলামের মাদ্রাসা আছে, মাদ্রাসাতুল মাদিনা। তা আপনাদেরকে বিশেষভাবে আহ্বান করছি, এই ৩ দিনের সুন্নতে ভরা ইজতেমায় আপনারা সকলেই আসুন। ইনশাআল্লাহ এখানকার পরিবেশ, এখানকার মনোরম দৃশ্য আপনাদের নজরে পড়লে, আপনারা দেখলে খুব খুশি হবেন। আপনাদের সবাইকে দাওয়াত রইল ২৪, ২৫, ২৬ ডিসেম্বর দেখা হচ্ছে আশিয়ান সিটির মাঠে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
مولاي صل وسلم دائما أبدا.